গান বন্ধ থাক, পাশে আজান হচ্ছে, কথা হবে, খেলা হবে। এই যে দেখেন, আউ আস্তে, এই যে দেখেন, এই যে দেখেন, আর বেল নাই, ব্রেক নাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আউ মগ্গে, এই যে দেখেন, এই যে দেখেন, আস্তে, এই যে দেখেন, এইটা এই সময়। এখন যদি স্লিপ হয়, কথাটা বুঝেন, যদি স্লিপ হয় আমি পিছন দিয়ে ঝাপে নামে পালাইতে পারিব, পারিব না? যখন মোর দুই কান ঠেঙ্গা উপর থাকিবে তখন কি সম্ভব হবে পালাবার? আর পরে গেলে কি হবে? ওর উপরে থেতলা যাবে। আর পেডালটা যদি একবার ঘুরানো লাগে তাহলে আরো খবর আছে। হ্যাঁ, এই যে দেখেন, আল্লাহ আল্লাহ করে, এই যে দেখেন, ওরে বাবা, আহ আহ আয় হ্যাঁ হ্যাঁ। এখন দেখলেন, এখন এই ঘুড়িতে যদি আবার ব্যতিক্রম হয় তাও ওর সমস্যা আছে। এই যে, হ্যাঁ, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, আবার এই যে আবার কি, আবার চালু হয়ে গেল, এই চালু হয়ে গেল। আচ্ছা বলেন তো দাদা, আমার সাইকেলে কোনো স্ট্যান্ড আছে? নেই, আমার সাইকেলে কোনো স্ট্যান্ড নেই। আমি যদি এখন মনে করি আমি এক দোকান থেকে একটা পান কিনে খাবো, সাইকেল রাখবো না কোথাও, জমা দিব না কোথাও, হারবার ভয় থাকবে না, কিভাবে নিব, কিভাবে খাবো দেখাবো? আচ্ছা ও ভাই, বিড়ি আছে একটা তোমার? এটা তোমরা দোকানদার সাজো আছে? বিড়ি কাটতে আছে কও তো? কও, কও, কও। কাটে বিড়ি আছে, অনেক দোকানদার কাটে আছে। নাই, নাই? দাও, দাও, দাও। হ্যাঁ, নাই নাই, ভাই বিড়ি কেউ খায় না, বিড়ি কেউ খায় না। ও আচ্ছা, ভালো কথা। এই যে রাস্তা যদি এইভাবে কোনো লোক পড়ে থাকে, কোনো দিকে যাবার ভয় নাই। এইদিকে নামাই দিবেন খটু, এদিকে দেখবেন ভুইবাড়ি, অর্থাৎ ডাইরেক্ট সিধা চলে যাবে। যা থাকে থাক। কিভাবে? এইভাবে চলে যাবে, লোকটার কিচ্ছু হবে না। কি হবে? হবে না। এই যে এখন যদি মনে করেন আপনি দোকান থেকে এক গ্লাস পানি খাবেন, পানি আনতে এই যে পাশের দোকান থেকে, কিভাবে খাবেন? এই যে দেখেন স্ট্যান্ড করবেন, এই যে এখানে দোকান আছে, এখন স্ট্যান্ড হলো এই যে। আচ্ছা বলেন তো, পেডেল লাগে নাই? লাগিছে? এর নাম কি জানেন? এর নাম হলো পেডেল স্ট্যান্ড। হাত ফাঁকা, পানি খান আনো, খাই। যাই হোক, মানে তোমরা ভয় পাইছেন, মোর কলজা খান শুকাইছে, এই তারা মুহে পড়ে গেছে, দাদা তোমার ভয়টা কাটে যায়। হ্যাঁ, বুঝা পাইছেন? হ্যাঁ। এবার কি দেখাবো জানেন? ভয় নাই। এবার হবে ভূমিকম্প, দেখিছেন? এই যে সাইকেলে ব্রেক আছে বলেন তো, এই যে ব্রেক নাই, জাম্প ফ্রি নাই, বেতাল যাচ্ছেন, সামনে কোনো বিপদ, কিভাবে ব্রেক করিবেন? হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ আমি ব্রেক দেখাবো তোমাকে। ব্রেকটার নাম হলো ভূমিকম্প ব্রেক। আচ্ছা, কত চাকাটার স্পিড কত আছে বর্তমান? হাই স্পিড আছে না? হ্যাঁ, এইভাবে ব্রেক করিবেন। আবার কিভাবে যাবেন? সাডাম করে সরিবেন। আরো সিস্টেম আছে, দেখাবো কিভাবে ব্রেক করিবেন। ব্রেক, এটার নাম হলো হ্যান্ড ব্রেক। এই যে কাদাটা হয় কি? এবার দেখবেন কি জানেন? হ্যাঁ, দেখো, পানি খাওয়া খেলা দেখান। ভিআইপি লোক, কথাকার লোক বলেন তো, আমি ঠিকানা কথা দিলাম রাজবাড়ি, রাজবাড়ি সিংহাসন আছে না? আমি কি আনছি নগদ? আনি নাই। এবার রাজা সিংহাসন বানাবো, পানি খাবো। দেখো অবাক কাণ্ড। এই যে, এই যে মনে করেন এইভাবে ধরলাম, সাইকেলটাকে আস্তে করে ফালাই দিলাম। ওইসে ভালো লাগে না, একটু ঘুমাবো। এই যে দাঁড়াইলাম, এই যে ও গান গাবো। যখন শুধু মনে পড়ে তোমাকে,
আয় হায় রে,
ঘুম পড়ে গেল। এখন চোখ ঘষরাই উঠি।
এই এলানি তোর মনে পড়েছে রে। এই বেলা তিনটা,
বেলা তিনটা, খিদা লাগিছে, এখন খাবো কিছু, পানিয়ে খেয়ে গ্লাস।
আয় আরেকবার নিন্দা।
কিভাবে খাবো দেখেন আপনারা, তাহলে হবে না এখন। এই যে পানি খাবো, এই যে চলে গেলাম, এই যে চলে গেলাম, এই যে হাঁটে গেলাম, আবার ঘুরলাম। ফ্যান তো ঘুরে, এইটা হলো ফ্যান। সিয়ার খান কুঁড়ে, এই যে সিয়ার সিংহাসন।
কারেন্ট ছাড়াই চলেছে, বাতাসও সেই।
এইখান পানি খাইছি। এবার একটা কোরিয়ান খেলা দেখাই। হ্যাঁ, এই গ্লাসটার উপর সাইকেলটা চলবে, কেমন হবে? ভালো হবে? তাহলে একটা হালকা পানি খাবো। এই যে খাইলাম, আবার সাইকেল যদি রানিং করা যায় তাইলে হবে খেলা, আর পরে গেলে হবে ঠেলা। হ্যাঁ ঠিক না? আহা, এই যে, এই যে, ছেলে ধরে না বাপের কথা, বেটি আমার ধরে না মায়ের কথা। কিভাবে সাইকেল আমার কথা শুনবে? একদিন দুই দিন না, বারো বছর কলকাতায় আমি প্রশিক্ষণ দিয়েছি। ও চলো যাবো, এই উঠে গেলাম। দেখলেন অবাক কাণ্ড, আবার চালু হয়ে গেল। তাহলে হবে না? এবার যে আইটেমটা দেখাবো, আপনারা বলতে পারবেন বুকে হাত দিয়ে, ওই বিদেশিরাই খেলতে পারে না, আমাদের বাঙালিরাও খেলতে জানে। এই খেলা কোনো টিভির পর্দায় দেখেন নাই। এই যে দেখেন, খেলাটার নাম হলো বাংলাদেশের ইন্টারন্যাশনাল, সারা বিশ্বে প্রচারিত।
হ্যাঁ, এই যে দেখেন, এই বাংলাদেশের খেলা সারা বিশ্বে পরিচালিত। হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, এই এই যে ওটা, এই যে দেখেন, এই যে দেখেন, সাইকেলটা যদি এখানে আবার ঘুরে আসে কেমন হবে? আয় আয় এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ এই এই
লাইক করো রে।
এই এই এইবার দেখবেন স্ট্যান্ড ব্যালেন্স তাহলে হবে সেরকম। হ্যাঁ, সাইকেল দুইখান দুই হাত দুইজন নাও। হ্যাঁ, দেখেন আপনারা, এই যে নামে গেল, এই গেরা চলে গেল। এবার দেখুন
আমার তা
সাইকেল সাইড না তো এখান সাইড করে না। হ্যাঁ, একজন মোর মামুর বেটা ভাই আইসো, এই এত কেন হইল? অঙ্গ নিম ঘাড়ো তুই আয় তো কই, এই যে এইটা ঘাড়ত দাও। হ্যাঁ বাবুরে, মোর কপাল ভালো, কপাল ভালো। হ্যাঁ, এই যে এই ধরিস, তুই মনে করছে ঘোড়ার পিঠিতে আছিস। এই ওটাও হ্যাঁ, কায় কোনটা গেলেন রে? আগে যা তুই, কোনে আগে আয়। হ্যাঁ, আয় কায় কোনটা মাগে মা। হ্যাঁ, তাহলে দিবা কয় দা সারে দিবা।
হ্যাঁ তাহলে হবে।
হ্যাঁ, এলা ধরো। হ্যাঁ বাস, এই যে দেখিলেন এটা, এইটা নিকা স্ট্যান্ড করে থই দে। হ্যাঁ, আর উপরে তো সাহস অনেক ভালো। হ্যাঁ, এই যে দেখেন, এবার সাইকেল আবার হবে চালু। হ্যাঁ, থামেন, খেলা কেবল শুরু, কেবল শুরু। তালি হবে না, তালি হবে না।
এই আমি তো ভয় পাইছি।
ভয় পাইছেন? এবার আইসেন একটু আপনি, কুইক কুইক, ওকে, একটু আসেন কুইক। বাবা একটু আসেন, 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 বসেন। কামড় ঘাল চললেন, আইসো আইসো, তোমরা দুইজনে আইসো।
ধরে ধরে ধর, ওই আগেরটা
এই চলে গেছে, গেছে, এই পার্টি চলে গেছে।
এই এটাই হবে, এটাই হবে, এই তো।
হ্যাঁ হোক, আচ্ছা যাও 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 যাও। ও আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ তুমি আসো তো ভাইয়া। পার্টি এতে দাঁড়ায় আছে, পার্টি আসিবার
স্টিল পার্টি।
আচ্ছা, কামাই কেন হয় হোক, আনন্দটা হোক, এই খেলা একশো টাকার টিকিটে পাবেন। মাইকের মাথা কান হেলাই দেয় দিকে। হ্যাঁ, তো যাক, কয়জন আছে টোটাল? কয়জন? সোয়াশো নয় জন, তাই না? আচ্ছা, এক দুই তিন, আরেকজন ভাই আসতো, তুই হ্যাঁ আয়। ও আচ্ছা থাক তাহলে, আমার একজন, তুই তুই এই দলে ঢোকে। ঠিক কি হতো গো? ও কারটা, তোরটার নাম ওরটার?
আচ্ছা, সিম বন্ধ করে। আমি কি কই, নয় জনের ভিতর এই ভাই এই ভাই শক্তি আছে দুইজন, আর দুইজন বাদ দিলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন। একখান সাইকেলত উঠাম, সাইকেল কান মোর বুকত থাকিবে, খেলাটা ভালো হবে না? দেখেন যদি ভালো লাগে দোয়া রাখবেন। হ্যাঁ, ওই যে ভালো একটা সাইকেল তো।